হ্যালো এবান আসসালাম আলাইকুম আপনার সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আজকে আপনাদের দেখাবো সাতক্ষীরার পাটকেল ঘাটার সেই চুই ঝালের হোটেল আপনারা দেখতে পাচ্ছেন এই মাত্র পাটকেল ঘাটায় সেই হুজুরের বিখ্যাত হোটেলে চলে আসছি দেখতে থাকুন সাতক্ষীরার পাটকেল ঘাটার সেই চুইঝালের হোটেল সেই হুজুরের বিখ্যাত ভাইরাল গরুর মাংসের হোটেল Thank uh you. -huh.